নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প গল্পটির নাম ভালোবাসার অধিকার তো চলুন শোনা যাক সকালে ঘুম থেকে তখনও উঠিনি ভেবেছিলাম অফিস ছুটি আছে তাই একটু দেরিতেই উঠব মোবাইলে রিং বাজতে ঘুমটা ভেঙে গেল দেখি বাবার ফোন বাবা ফোন করে বলল। আজ বাড়িতে তো বললো কাকু তোর সাথে দেখা করার জন্য আজ তোর বাড়িতে যাবে বলছিল বললো মেয়েটাকে অনেকদিন দেখিনি কলকাতায় এসেছি যখন একটি বার দেখা করে যাই আমি আর তোর নিরঞ্জন কাকু দুজনেই তাহলে যাব লাঞ্চের ব্যবস্থা করিস নিরঞ্জন কাকু আসবে শুনে সকাল সকাল মনটা ভালো হয়ে গেল যেন আমার বাবার খুব কাছের বন্ধু আট বছর হয়ে গেছে নিরঞ্জন কাকুর সাথে দেখা হয়নি এখন আমেরিকা থাকেন ছেলের কাছে ছেলে ডাক্তার বাঙালি মেয়েদিকে আমেরিকাতেই ছেলের বিয়ে দিয়েছেন সেই সূত্রে ছেলের কাছে থাকা কাকু কাকিমা দুজনেই এখন ছেলের কাছে কলকাতায় টালা পার্কের কাছে নিজস্ব দোতলা বাড়ি থাকার লোকই নেই ওই বাড়িতে একটি মাত্রই তো ছেলে পনেরো দিন হল নিরঞ্জন কাকু কলকাতায় এসেছে সে খবর আমি বাবার থেকেই পেয়েছিলাম এক সময় নিরঞ্জন কাকু আমাদের বাড়িতে কত আসতেন আমরাও যেতাম কাকুর বাড়িতে সত্যি সেসব দিনগুলো মনে পড়লে কত ঘটনার কথায় মনে পড়ে যায় ছোটবেলায় যখন কাকুর বাড়িতে যেতাম কাকিমা কত কি রান্না করে খাওয়াতেন কাকিমার হাতে রান্না এখনো মুখে লেগে আছে কাকুর বাড়িতে যেতে ভালো লাগতো তার সবথেকে বড় কারণ হলো ইন্দ্র ইন্দ্র মানে কাকুর একমাত্র ছেলে আমার কি মাত্র ছ মাসের বড় হলেও আমি নাম ধরেই ডাকতাম একদম বন্ধুর মতো ইন্দ্র আর আমি একসঙ্গে বসে দাবা খেলতাম দাবা খেলা ইন্দ্রর সাথে পেরিয়ে ওঠা মুশকিল ছিল আমাদের এই সুন্দর সম্পর্ক দেখে কাকু হেসে আমাদের এই সুন্দর সম্পর্ক দেখে কাকু হেসে বাবাকে বলেছিল বুঝলি বিনয় তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়েটা দেব বন্ধু তখন দিব্যায় হয়ে যাবো এমন কথা শুনে আমার মা আর কাকিমা তো হেসে লুটোপুটি সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল ইন্দ্রর সাথে একসময় ইন্দ্র আমাকে প্রপোজ করেছিল আমি রাজি হইনি আমি ইন্দ্রকে বলেছিলাম তোর মতো ব্রিলিয়ান্ট ছেলে আমার থেকে আরো বেটার মেকের ডিজার্ভ করে আমার এমন কথাতে ওর খুব খারাপ লেগেছিল সেটা আমি পরে বুঝেছিলাম ও ভাবতে পারেনি আমি ওকে না করে দেব কিন্তু আমারও উপায় ছিল না আমি তখন অলরেডি এনগেজড আমারই কলেজের একজন ওর নাম তুহিন তখন দুজনেই বিটেক করছি ফার্স্ট ইয়ার ইন্দ্র তখন মেডিকেলের স্টুডেন্ট আমার ভালো লেগে গিয়েছিল তুহিনকে তুহিনই আমাকে নিজে থেকে প্রপোজ করেছিল ও আমাকে প্রায় বলতো কোনোদিনও ছেড়ে যাবি না তো আমি তোকে থাকতে পারবো না আমি ওকে বলতাম ভাবিস কি করে তোকে ছেড়ে যাব কথা দিলাম সারা জীবন তোর থাকবো সারা জীবন একসাথে থাকবো বললে কি থাকা যায় যায় না হয়তো থাকতে চাইলে দুজনকেই চাইতে হয় আবার দুজনে চাইলেও হয় না মানুষের প্ল্যানের ওপর আর একজন প্ল্যান করে ফেলেন অলক্ষে বসে তাই উনি না চাইলে কোনোভাবেই সম্ভব নাই কিছু এসব কথা ভাবতে ভাবতে চোখ চলে যায় ঘড়ির কাটার দিকে সময় বড় গতিময় মাঝে মাঝে ভাবি ঘড়ির কাঁটাটা থামতেও তো পারে একটু বিছানা ছেড়ে উঠতেই যাব দেখি দরজায় টোকা মারার শব্দ ঘরের ভেতর থেকে আওয়াজ দিয়ে বললাম আসছি তারাও বলি আমার ঘড়ি ঘড়ির বাজতে ভুল হবে তো আমাকে ঠিক সময়ে ঘুম থেকে তুলে দিতে ভুল হবে না দুবার টোকা মেরেই বলবে এবার উঠে পড়ো মামনি তোমার অফিস যেতে লেট হয়ে যাবে তারপর আবার সেই তাড়াহুড়ো করবে প্রতিদিন একই কথা আর একই রুটিন আমার কাছে এ যেন উল্টো প্রতি মায়েরা ঘড়ি হয়ে থাকে ছেলে মেয়েদের ঘুম থেকে তোলার জন্য এক্ষেত্রে মাকে ঘুম থেকে ডাকার জন্য আমার ছেলেই আমার কাছে এলামঘড়ি। ঘড়ি যাই হোক আমি রুম থেকে বেরিয়ে এসে দেখছি আমার ছেলের হাতে বাজারের ব্যাগ আমি কিছু বলার আগেই বলে উঠল তোমার তো আজ ছুটি তাহলে আজ একটু মটন আনতেই হবে ছুটির দিন মানেই তো মটন সেটা তুমি তো জানোই শোনো বাবু তুমি এক কাজ করো মটনটা একটু বেশি করে নিয়ে এসো আজ দুজন গেস্ট বাড়িতে আসছে আজ গেস্ট কে আসবে শুনি কি আবার তোমার প্রাণের বন্ধু সঙ্গে আরো একজন আসছেন তোমার সাথে পরিচয় করিয়ে দেবো তুমি আর দেরি করো না ঝটপট মটনটা নিয়ে চলে এসো সবজি তো তাহলে নিয়ে নিও আমার বন্ধু আছে সত্যি তুমি তো কাল রাতে কিছু বললে তো একটু আগেই তো ফোন করে জানালো তোমার বন্ধু কথাগুলো শুনেই সেই খুশিতেই আর বিন্দু মাত্র দেরি না করে বাজারের ব্যাগ হাতে বেরিয়ে গেলেন বাবু আমার বাবার সাথে তো ভীষণ ভাব প্রতিদিন একবার হলো বাবাকে ফোন করা চাই আমার বাবা বলে এই বুড়ো বয়সে এসে এমন একটা বন্ধু পাবো ভাবিনি কলকাতা ছেড়ে নিরঞ্জন কাকুর চলে যাওয়ায় আমার বাবার কাছে বন্ধুর একটা শূন্যতা ছিল সেটা পূরণ করেছে আমার এই বুড়ো ছেলেটা তবে অনেক দিন পর বাড়িটা আবার সরগরম হয়ে উঠেছে বাবা এমনিতে আমার বাড়িতে খুব বেশি বেশি আসতো তা নয় তবে এখন একটু আসি কারণ ওই যে বাবার প্রাণের বন্ধুটি এক মাস পেরিয়ে গেলে আমার ছেলে বলবে অনেক দিন আসনি এসো তোমার জন্য মন খারাপ করছে বাবা মুখে হয়তো বলবে টাইম হবে না পরে দেখব ঠিক চলে এসেছে বন্ধুর জন্য ঘন্টাখানেক থেকে গল্প করে তবেই বাড়ি ফেরে আজ যে বাড়িতে হই হল ভালোই হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই নিরঞ্জন কাকু তো একাই বাড়ি মাতিয়ে রাখে এমনিতে ভীষণ মজাদার মানুষ তবে একটা সময় ছিল বাবা ভীষণ আনন্দ করে আমাদের বাড়িতে আসতো একটা দিন থাকতো পরের দিন বাড়ি যেত এমনও হয়েছে অফিস থেকে বেরিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে সোজা আমার বাড়িতে বাবা জানতো তুহিন ইলিশ মাছ খেতে ভালোবাসে বাজারে সেরা ইলিশটা দেখলেই কিনে ফেলত তুহিনের জন্য এখন বাবা আসে তবে সে আনন্দটা বাবার মধ্যে দেখি না আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে বাবা যেন কেমন একটু হয়ে গেছে হয়তো আমাকে বুঝতে দেয়নি আমি কষ্ট পাবো বলে আমিও বাবার মনের অবস্থাটা বুঝি চার বছর হলো আমার ডিভোর্স হয়ে গেছে প্রতিটি মেয়েই বোধ একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখে তার সাম্যের সাথে থাকার সবটাই বিধির বিধান কিন্তু হয়নি সে সুখ পাওয়া তুইকে রিকোয়েস্ট করেছিলাম চলো না নতুন করে আবার শুরু করি সম্পর্কটা কি আর বাঁচিয়ে রাখা যায় না ও বলেছিল যেটা ভেঙে গেছে সেটা জোড়া লাগিয়ে লাভ নেই আমি তোমার সাথে থাকতে পারবো না অদ্ভুত লেগেছিল তুহিনের কথাটা সময়ের সাথে মানুষ কত পাল্টে যায় পাল্টে যায় তার কথা বার্তাও একসময় এই তুহিনই বলেছিল তোমাকে ছাড়া থাকতে পারবো না মানুষের মনের ঘরটা খুব ঠুনকু সেখানে কেউ জোর করে থাকতে পারে না আমিও আর চাইলাম না জোর করতে আমাদের সাত বছরের প্রেম ছিল বিটেক করে দুজনে চাকরি পাই চাকরি পাওয়ার পর ঠিক করে বিয়েটা করতে হবে তুহিন বলল বিয়ে করে তোমাকে নিয়ে গিয়ে রাখবো কোথায় আমার তো বাড়ি নেই আগে বাড়ি করবো তারপর বাড়ি করতে আরো পাঁচ বছর টাইম লাগবে সেটা আমি ভালো জানি আমি বাবাকে বললাম সব কিছু বাবা সবসময় আমাকে সাপোর্ট করে গেছে বাবা বলল তোর ভালো থাকাতেই আমার ভালো থাকা ইনকে বল আমি বাড়ি কিনে দেব আমার বিয়ের আগে বাবা আমাদের থাকার জন্য ফ্ল্যাট কিনে দিল এমন একটা জায়গায় কিনে দিল যেখান থেকে দুজনেরই অফিস করার সুবিধা হবে তারপর আমাদের বিয়েটা হয় এ বিয়েতে সবার মত থাকলেও মত ছিল না আমার শাশুড়ির সেটা বিয়ের পর ওনার ব্যবহার দেখেই টের পেয়েছিলাম আমার শ্বশুর সেভাবে কিছু করতেন না ডায়মন্ড হারবারের ওদের গ্রাম ছিল সেখানেই ছিল দুই কামরার টালিক চালের বাড়ি এখন সে বাড়ির অবস্থা জীর্ণ শাশুড়ি গ্রুপ ডি পোস্টে সরকারি চাকরি করতেন বলেই সরকারি কোয়ার্টারে থাকতেন সবাই আমার শ্বশুর বাড়ি বলতে ওই শাশুড়ি মায়ের সরকারি কোয়ার্টার আমি যখন ওনার কাছে যেতাম উনি আমার সাথে ভালো ব্যবহার করতেন না জানি না আমাকে কেন মেনে নিতে পারতেন না সেই সঙ্গে আমার দুই বিবাহিত ননদ আমার সাথে খারাপ ব্যবহার করতেন বিয়ের পর প্রথম প্রথম আমি নিজে থেকে শাশুড়ি মায়ের কাছে যেতাম পরে আর খুব দরকার ছাড়া যেতাম না তুহিন যেত সব সময় সপ্তাহে দুটো দিন তো অবশ্যই আমি কখনোই মানা করতাম না বিয়ের প্রথম এক বছর আমাদের সম্পর্কটা খুব সুন্দর বোঝাপড়ার মধ্যে দিয়ে কেটেছিল দুজন দুজনের প্রতি সম্মান ছিল দুজনে নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিতাম যে যা টাইমে অফিস যেতাম কতটা যে ভালো কাটিয়েছিলাম বলে বোঝাতে পারবো না এই ভালো থাকাটা ঠিক সহ্য করতে পারতেন না আমার শাশুড়ি আর ননদ শাশুড়ি ফোন করে ছেলেকে বলতেন তোকে তো তোর বউ কিনে নিয়েছে তাই তো বউয়ের কাছে পড়ে থাকিস শ্বশুর অবশ্য শাশুড়িকে বলতেন ওরা এখনকার ছেলে মেয়ে ওদের জীবনটা ওদের মতো করে কাটাতে দাও আমার শ্বশুর আমাকে সাপোর্ট করতেন বলে আমার শাশুড়ি মা শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করতেন এমনও হয়েছে আমার পক্ষ নিয়ে কথা বলেছিলেন বলে আমার শ্বশুরকে খেতে দেয়নি দুদিন আমার শ্বশুর লুকিয়ে আমাকে ফোন করে বলতেন আর কান্নাকাটি করতেন ভীষণ কষ্ট পেতাম যখন শুনতাম মানুষটা না খেয়ে আছে কিছুদিন পর আমার শ্বশুর অসুস্থ হয়ে পড়লেন আমার শাশুড়ি ফোন করে বললেন শ্বশুরের প্রতি যখন তোমার অত দরদ তাহলে শ্বশুরের তো একটু সেবা শুশ্রূষা করতে পারো খুব তো বাবা বাবা করে আদিক খেতে করো নিজের কাছে রেখে সেবা করো তো সে মানসিকতা তোমার নেই থাকলে ফেলাতে কি বড় মন সবার হয় শাশুড়ির এই অপমানজনক কথা মেনে নিতে পারিনি। তুহিনকে বলি চলো বাবাকে নিয়ে আসি বাবার শরীর খারাপ যেহেতু আমি ডাক্তার দেখাবো যতদিন না সুস্থ হচ্ছে আমাদের কাছেই থাকবে একদিন গিয়ে আমার শ্বশুরকে আমাদের কাছে নিয়ে আসি সব ঠিকঠাক চলছিল কিন্তু তুহিন তুহিন যেন আস্তে আস্তে বদলাতে লাগলো ততদিনে বিয়ে দু বছর কেটে গেছে আগে সপ্তাহে দুদিন করে গিয়ে মায়ের কাছে থাকত সেটা বেড়ে চার দিন হয়ে গেল ওখান থেকে অফিস যাতায়াত করতো আমি হয়তো কল করে জিজ্ঞেস করতাম হা যাসবি তো প্রায় দিনই বলতো মায়ের শরীরটা খারাপ তাই যাব না আজ প্রথম প্রথম কিছু মনে করতাম না পরে এমন হলো সপ্তাহের পাঁচটা দিন ওখানেই থাকে আমি জোর করে বললে তবেই এখানে আসে একদিন পর ফোন করলাম ভাবলাম আস্ত আসার কথা অফিস থেকে বেরিয়েছে কিনা জিজ্ঞেস করি ফোন রিসিভ করতে শুনতে পেলাম বড় ননদের গলা ফোন ধরে বলো বলো কি বলবে আমি বললাম আজ আসার কথা ছিল তোমার ভাইয়ের আমার কথা শেষ করতে না দিয়ে বলো ভাই যাবে না আর কি করতে আমার ভাইকে তুমি যে তোমার তোমার কাছে পড়ে থাকবে একটা বাচ্চা বাচ্চা দিতে মনে তো হয় না আর হবে তোমার সাথে থাকলে আমার ভাইয়ের জীবনের বাবা ডাক শুনতে পাবে না এমন কথা শুনি কান্নায় ভেঙে পড়ি একজন মেয়ে হয়ে আরেকটি মেয়েকে এতটা খারাপ কথা বলতে পারে টুইনকে বলেছিলাম কথাগুলো ও শুনে বলেছিল দিদি তো ভুল কিছু বলেনি সত্যিটা মানতে শেখো একদিন ফোন করে কি যে কষ্ট হলো বলে বোঝাতে পারবো না বিয়ের তিন বছরে আমি মা হতে পারিনি আমার মনের কষ্টটা বোঝার মতো কেউ নেই একমাত্র আমার মা ছাড়া মা বলতো ভগবানের উপর ভরসা রাখ দেখবি সব ঠিক হয়ে যাবে আমি এখন ভগবানের উপরে আস্থা রাখি এখন আমি মা ডাক শুনতে পাই ঈশ্বর বোধহয় সব সময় নিরশ করে না বাড়িতে এখন আমরা দুজন মানুষ মা আর ছেলে সে যাই হোক অনেকদিন পর যখন নিরঞ্জন কাকু আমাদের বাড়িতে এসেছেন আট বছরের নিরঞ্জন কাকুর কোনো পরিবর্তন হয়নি বয়স যে বেড়েছে সেটা কাকুকে দেখলে বোঝা যাবে না কে বলবে উনসত্তর বছর বয়স বাড়িতে ঢোকার সাথে সাথে আমার বাবা নিরঞ্জন কাকুর সাথে আমার ছেলের পরিচয় করে দিয়ে বলো নিরঞ্জন এই হলো আমার বন্ধু আমরা দুজন দুজনকে বন্ধু বলে ডাকি নিরঞ্জন কাকু অবাক হয়ে জিজ্ঞেস কর বন্ধু কই তুই তো আগে আমাকে বলিসনি কখনো তোর সঙ্গে তো দু একদিন ছাড়াই কথা হয় সারপ্রাইজ সারপ্রাইজ কখনো আগে থেকে বলে কয়ে হয় নিরঞ্জন কাকু হাতটা বাড়িয়ে দিয়ে বলে আজ থেকে তাহলে আমিও তোমার বন্ধু আমার নাম নিরঞ্জন অপরদিক থেকে আমার ছেলে হাত বাড়ায় বলে আমি পরিতোষ তাহলে নাম ধরেই ডাকা যাক কি বলে পরিতোষ বন্ধু যখন হয়ে গেছি তখন আর বলতে হয় তা ঠিক তা ঠিক কিন্তু পরিতোষ তোমার বাড়ি তাহলে কোথায় আমি তখন কাকুকে উত্তরটা দিই আমার ডিভোর্স এর ব্যাপারটা জানলেও এই সম্পর্কটা কাকু জানে না কাকু শুনে বলেছিলেন এমন মা ছেলের সম্পর্ক সারা জীবন থাকুক ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি বিকেলে বাবা আর নিরঞ্জন কাকু যখন বেরিয়ে গেলেন তখন আমার এই বুড়ো ছেলেটার কি মন খারাপ আমাকে বলছিল আজকে পুরো দিনটা যদি থাকতো হতো। আমি শুনে বললাম মনটা আমারও খারাপ লাগছে আমি যেই খারাপ বললাম অমনি আমার মনটা ভালো করার জন্য বলে উঠল পৃথিবীতে আনন্দ পাওয়ার মুহূর্ত খুব কম সময়ের জন্য রোজ ডাল ভাতের মাঝে এটা আসলে একটু বিরিয়ানির স্বাদ এই অল্প স্বাদটুকুই নিয়ে বাঁচতে হয় কি অসম্ভব মোটিভেট করার ক্ষমতা আমার ছেলের মনে মনে ঠিক করে নিয়েছি কোনো কষ্ট পেতে দেবে না আমাকে খারাপ পরিস্থিতির মধ্যেও কি করে যে বাঁচা যায় সেটা তো আমার এই ছেলেই আমাকে শিখিয়েছে ডিভোর্সের পর যখন আমি খুব অসহায়তার মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম যখন কিছুই খাচ্ছিলাম না তখন আমাকে জোর করে খাওয়ানো হাসানো সব কিছুতে এই একজনই আমাকে বলতো মা তুমি না খেলে তোমার এই ছেলেও না খেয়ে থাকবে আমিও দেখবো মা কি করে পারে ছেলেকে না খাইয়ে রাখতে আসলে অনেক কথাই তখন থেকে বলছি কিন্তু এই ছেলের পরিচয়টা না জানলে হয়তো অনেক কিছু অসম্পূর্ণ থেকে যাবে ছেলেটি আসলে আমার শ্বশুর মশাই বিয়ের এক বছর পর আমি যে মানুষটাকে আমার কাছে নিয়ে এসে রেখেছিলাম সেই থেকেই ছিলেন আমার কাছে আর কোনোদিন বাড়ি ফিরে যায়নি কিন্তু ফিরবেই বা কার কাছে সে যাই হোক ডিভোর্সটা যখন শেষমেশ হয়ে গেল একদিন সকালে দেখছি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে আমার শ্বশুর মশাই আমি বললাম কোথায় যাবে তুমি বললো জানি না আমার কি আর এখানে থাকা মানায় আমি কোন মুখে থাকবো আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ যাও যাও না আর আমার কাছে যাও সে প্রথম দেখেছিলাম ওই মানুষটাকে কাঁদে হাও মাও করে কেঁদেছিল আমি বলেছিলাম মাকে ছেড়ে তুমি চলে যেতে পারবে তো তুমি আমাকে মা বলে দেখো তাই না আমাকে জড়িয়ে ধরে বলেছিল আমি পারব না রে মা কিছুতেই ছেড়ে যেতে পারবো না আমার তো আর কেউ নেই আমার খস্ত কেউ রাখে না ছেলে মেয়ে স্ত্রী সব থেকেও কেউ নেই শুধু তুই আছিস তোকে ছেড়ে চলে যাওয়া মানে করা আমি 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 নতুন পরিচয় পরিচয় আজ থেকে ছেড়ে থাকবো ফেলে দিয়ে আমি নতুন সম্পর্কে তোর সাথে বাঁচবো মা আমি আজ থেকে তোর ছেলে তুই আমার মামনি মায়ের অধিকারটুকু চাই রে তোর কাছ থেকে যতদিন আমি আছি কখনো মনে হয়নি অন্য কোথাও আছি ছোটবেলায় মায়ের কাছে যেমনটি থাকতাম ঠিক তেমনটি মা ডাকটা যে কত মধুর সেটা পাই আমি আমার এই ছেলের কাছ থেকে মা হতে গেলে তো সবসময় জন্ম দিতে হয় না যশোদাও কৃষ্ণকে জন্ম দেয়নি তবুও সে মা আমার সব দুঃখ ভুলিয়ে দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে দিয়েছে এই মানুষটা একটা অধিকার জন্মেছে দুজন দুজনার জন্য ডিভোর্স তো সেই মানুষটার সাথেই হয়েছে যে সম্পর্কের মানে না বুঝে সম্পর্কে জড়িয়েছিল কিন্তু সম্পর্কটাকে যে মানুষটা সম্মান দিয়ে এসেছে বুকের মধ্যে যে আগলে রেখেছে তার সাথে বিচ্ছেদ হয় কি করি বরং নতুন করে বাঁচার আশ্বাস জাগে। নতুন করে গড়ে নেয় আর একটা সম্পর্ক নমস্কার বন্ধুরা শেষ হলো গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন শেয়ার করবেন আর যেসব আমার গল্প সদস্য হওনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল আরো নতুন নতুন গল্প আসতে চলেছে এই চ্যানেলটিতে তো চলুন আজকের মতো বিদায় নিই